আপনাকে কে পয়সা নেবার অধিকার দিল এই ব্রিজে, ব্রিজ চার্জ? আসুন, আসুন।
এখানে আসুন।
আসুন আপনি।
উইদাউট রিসিটে টাকা কালেকশন করছেন, উইদাউট রিসিটে, লজ্জা লাগে না আপনারা? আপনারা
আগের থেকে দেখে আসছি।
হ্যাঁ, কত টাকা নিল তোর কাছে? হ্যাঁ, 200 টাকা কিসের জন্য নিয়েছে?
गाड़ी अंदर लोड है, जबरदस्ती लेते सर, नहीं जाने।
200 रुपया लिया ना? हाँ, ये बस अंदर जाने के लिए 200 रुपया है।
जोर से बोलिए।
हाँ, 200 ना? ठीक है, ठीक है। এটা কি তোলাবাজি চলছে নাকি সরকারে? তোলাবাজি।
লরিগুলোকে এক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে ঘন্টার আর এখন তোলাবাজি করছেন।
ডাকুন আপনার ওসিকে ডাকুন।
আপনার নাম কি? আপনি বলুন। আপনি
না, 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 ছাড়বো না।
তোলাবাজি হচ্ছে।
এটা মমতাকে পাঠাবেন নাকি পয়সাটা?
মাইনে পান কিনা সেটা বলুন। মাইনে পান কিনা বলুন। পুলিশে চাকরি করছেন, মাইনে পান কিনা সেটা বলুন।
আপনাদের ধরম লজ্জা কিছু আছে?
টাকা কালেকশন করা হচ্ছে কেন সেটা বলুন আগে। টাকা কেন কালেকশন করছেন?
লম্বা দিয়ে গাড়ি দাঁড়াইছে, ওভারলোডিং লম্বা দিয়ে। শুধু 200 টাকা, 100 টাকা করে।
ওই সিভিককে দিয়ে কালেকশন করেছেন।
আপনি চাকরি নিয়ে টানাটানি করে দেবো আপনারা, বলে দিলাম আমি।
এখানে আসুন, আসুন। হাইকোর্টে কেস মামলা না করে হবে।
টাকা কালেকশন করতে লজ্জা লাগে না আপনাদের? মাইনে পান কিনা সেটা বলুন। মাইনে পান কিনা সেটা বলুন। কোন অথরিটিতে আপনি উইদাউট রিসিটে এই তোলাবাজি করছেন, এখানে চাঁদা কালেকশন করছেন প্রত্যেকটা লরিতে, প্রত্যেকটা গাড়িতে? আপনাকে বলতে হবে, নাহলে আপনার সার্ভিস নিয়ে আমি টানাটানি করে দেবো। আপনাকে রিসিট দেখাতে হবে। আপনারা কোন বেসিসে এই কালেকশন করছেন? এখান থেকে তৃণমূলের ফান্ডিং হচ্ছে কি?
না, না, স্যার।
এখানে কি তৃণমূলের লোকসভা ভোটের জন্য ফান্ডিং করছেন? কালীঘাটে টাকা যায়?
না, না, স্যার, না।
কোথায় এই কালেকশন টাকা যায়?
না, স্যার।
কোথায় কালেকশন পাঠান? লোকসভা ভোটে ফান্ডিং হচ্ছে, লজ্জা করে না, উর্দি পরে গেছে।
আর সিভিককে দিয়ে আপনি কালেকশন করেছেন, সিভিককে দিয়ে?
সিভিককে দিয়ে কালেকশন হচ্ছে?
পালালো ওইটা। 200 টাকা ভিডিও দেখাবো।
এখানে একটার পর ঘন্টার পর ঘন্টা এখানে গাড়িগুলোকে লাইন দিয়ে রেখে দিয়েছে।
তোলাবাজ হয়ে গেছেন এখানে, তোলাবাজ, দালাল একদম। পুলিশে বর্দি খুলে পরে দালালি করুন, অনেক জায়গা আছে।
কালেকশন করেছেন, তোলাবাজি করেছেন, রাস্তাঘাট জ্যাম রেখে।
তোলাবাজি।
চলো তো, আমি থানায় নিতে তো চলো, ওরা আমি মজা বোঝাচ্ছি।
চলুন, চলুন, থানাতে, থানাতে চলুন। এরা তোলাবাজি, ওভারলোডিং গাড়ি পাস করা তোলাবাজি।
আসুন, আপনার নাম কি বলুন? আপনি আসুন, আপনি মূল পান্ডা কালেকশন।
ডাকুন, বাইরে ডাকুন।
চার্জে কে আছে?
थोड़ा मता ये हुआ है। हाँ, बाकी ये लाइव वीडियो वाडियो बना रहे थे वो।
ওসি আছেন? ওসি আছেন? কে আছে?
बाकी कुछ नहीं है।
চার্জে কে আছে? ওসি কোথায়?
না না, বাইরে আসুন, বাইরে আসুন।
বাইরে আসুন, বাইরে আসুন, ভেতরে বসে আসুন, বাইরে আসুন। কে চার্জে আছে? আর চার্জে কে আছেন? ওসি কোথায়? ওনাকে ওসিকে ডাকুন।
আসেন, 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 ভিতরে আসেন।
না, ভেতরে যাবো না, এদিকে আসুন, একটা কথাবার্তা বলবো, তারপরে বেরিয়ে যাবো। আসুন। ওসি স্যারকে ডাকুন, কে আছে?
बात नहीं करेंगे तो कोई दिक्कत नहीं।
ওনাকে ডাকুন না একটু। আমি 2 মিনিট কথাবার্তা বলবো, বলুন না। আরে, 2 মিনিট আমি কথাবার্তা বলবো, বেরিয়ে যাবো।
আরে আসুন আপনি, আসুন।
আমি বেশিক্ষণ থাকবো না, 2 মিনিট কথাবার্তা বলবো, ওনাকে ডাকুন না একটু। ডাকুন, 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 ডাকুন। আর ঠিক আছে, ইনজোর তো চেয়ারে বসে কি সারাদিনটা কাটিয়ে দেবো? 2 মিনিট কথাবার্তা বলবো, ওনাকে ডাকুন একটু।
আসেন, আসেন, আসেন।
আরে আসুন, বসবো না আমি, আমি এসেছি, আমরা 2 মিনিট কথাবার্তা বলবো, ওনাকে ডাকুন। কোনো অসুবিধা নেই।
দেখছি।
নমস্কার। আপনি কি ওসি?
না, আমি সেকেন্ড হ্যাঁ।
সেকেন্ড অফিসার।
আমার নাম এসআই গোপাল মাল।
আর এখানে চার্জে কি নিয়ে আছে? কে আছে?
বড়বাবু থাকে, ওসি থাকে।
কি নাম?
মিলন মান্না।
উনি কোথায়?
মিলন মান্না, উনি একটু বাইরে।
তো যাই হোক, আপনি যখন চার্জে আছেন, ঠিক আছে, আপনাকেই বলি, এখান থেকে কি তোলাবাজির লাইসেন্স দিয়েছেন যে এখানে রাস্তা জ্যাম করে হাজার হাজার লরিকে আটকে টাকা কালেকশনের জন্য?
না, এইসব
টাকা ভিডিও আছে স্যার। সব ভিডিও আছে, পুলিশ নিচ্ছে।
উইদাউট রিসিটে টাকা কালেকশন চলছে, মানে তৃণমূলের লোকসভা ভোটের ফান্ডিং হচ্ছে নাকি?
না, না, এইসব তো বলবেন না, ফালতু কোনো পার্টির কথা কেন বলছেন?
তাহলে কি কেন বলবো না? কেন বলবো না? কিসের এটা? কোন কালেকশন আপনাদের?
আমাদের দেখুন সবসময় নাকা আপনাদের পরিষ্কার চলছে।
না না, আপনি নাকা চেকিং এর সঙ্গে কোনো কিছু নেই, আমার সমস্ত কিছু ইয়ে আছে।
ভিডিও করে করে আমরা আসছিলি, পুলিশ নিজে চাঁদা লিখ পয়সা লিখে,
উইদাউট রিসিটে কারো 200 টাকা 500 টাকা করে লরিগুলোকে 1,500-2 হাজার গাড়িকে আটকে এখানে টাকা কালেকশন চলছে।
আর অ্যাক্সিডেন্ট হচ্ছে রাস্তাতে ভালো।
এখান থেকে এই নিতুড়িয়া থানা থেকে থানা নির্দেশ দিয়েছে কি?
না না,
আপনারা নির্দেশ দিয়েছেন টাকা কালেকশনের?
বিবেকদার লাইভটা দেখো, বিবেকদার লাইভটা দেখো,
এটা নয়, আমরা দেখছি
কোন না না না, কোন
বিবেকদার
তাহলে যারা আছে না আছে
পারপাসে টাকা
লাইভটা দেখো,
আমি দেখে
কালেকশন করছেন সেটা বলুন, আমাকে রিসিট দেখাতে হবে।
বিবেকদার লাইভটা। হ্যাঁ দেখো, বিবেকদার ফেসবুকে লাইভটা দেখো, দেখো বললাম।
আমি দেখলাম আপনাদের এএসআই কিছু সিভিক দাঁড়িয়ে দাঁড়িয়ে 1000 মানে 1-1.5 হাজার মানে আপনার লরি দাঁড় করে রেখেছে, আমার গাড়ি আটকে আছে ওখানে। আপনাদের লজ্জা করেন, আপনারা মাইনে পান না?
আচ্ছা দেখে নিচ্ছি কারা আছে, আমি দেখে নিচ্ছি। আপনি
কি
আপনার আমি বলে দিলাম,
বলতে দিন,
মন্ডল আছে, নাম আছে ওর,
যিনি আছেন ওনার নাম, ডেজিগনেশন সমস্ত কিছু নেওয়া হয়েছে, ভিডিও রেকর্ডিং আছে। আমি কিন্তু উইদাউট রিসিটে প্রুফ করতে হবে, নাহলে সার্ভিস নিয়ে আমি টানটানি করে দেবো। যেখানে তোলাবাজি চলছে, আপনারা দেখাতে পারবেন যে রিসিট দিয়ে টাকা কালেকশন হচ্ছে, কোন পারপাসে 200 টাকা 500 টাকা করে কালেকশন হচ্ছে প্রত্যেকটা লরিতে।
এটা কনস্টেবল তো দৌড়িয়ে পালাইলো, দৌড়িয়ে দিলে পুরা।
আমার গাড়ি দাঁড়ান, আমার গাড়ি প্রায় 40 মিনিট দাঁড়িয়ে, 40 মিনিট দাঁড়িয়ে আছে আমার ডিসেম্বর ঘাটে।
বলছেন তো,
আর এখানে কালেকশন চলছে আপনাদের। আপনাদের লাজ লজ্জা কিছু নেই? সরকারের মাইনে পান না আপনারা? আপনার পুলিশ,
দেখতে দিন আমাকে কি বিষয়টা আছে, আমি দেখছি বিষয়টাকে।
আপনি দেখুন গিয়ে।
হ্যাঁ, আপনি যে কথাগুলো বললেন আমি দেখছি।
আর কি বলবো আপনাদের বলুন, আমরা গাছে তো আমরা বলবে, আম তো আর বলবে না। আমরা গাছে তো আমরাই বলবে, আম তো আর হবে না। যেখানে দুর্নীতির রানী বসে আছে, আপনারা কি করবেন? আপনারা কথা সেই পথে হাঁটতে হবে। এটা ভালো করে দেখুন। আমি যদি কোনোদিন দেখি এরকম যদি তোলাবাজি চলছে, আমি কিন্তু এএসআই কে আইডেন্টিফাই করে রেখেছি, ওনার ভিডিও রেকর্ডিং আছে।
ঠিক আছে, আমি দেখে নিচ্ছি।
আমি কিন্তু ওনার নামে কলকাতা হাইকোর্টে মামলা করতে চলেছি বলে দিলাম। আমি যদি একটাও দেখি যে এরকম রোড জ্যাম করে, রাস্তা জ্যাম করে আপনারা লরি ট্রাকে বিভিন্নভাবে যদি টাকা কালেকশন করেন উইদাউট রিসিটে, আমি কিন্তু কোনো পুলিশ অফিসারকে ছাড়বো না। আপনি চার্জে আছেন, আপনি ওসিকে বলে দেবেন যে বিধায়ক এসেছিলেন, আপনার ডিউটি ইনফর্ম করার। আর কি স্টেপ নিচ্ছেন, আমি যে কোনো সময় আমি আসবো। আমি যদি দেখি আপনারা তোলাবাজি করছেন, কালেকশন না না এইরকম কত উইদাউট রিসিটে আপনারা টাকা কালেকশন করবেন কেন?
সে তো এমএলএ, আপনি এমএলএ এলাকার আছেন, আপনি বলতেই আসতেই পারেন।
এখানে ওভারলোডিং হচ্ছে, ওভারলোডিং বালি ওভারলোডিং করে নিয়ে যাচ্ছেন। সেদিন 6 থেকে 7 জন স্পট ডেথ হলো, সেদিকে দিকে আপনাদের নজর নেই যে কিভাবে দুর্ঘটনা বাড়ছে, দুর্ঘটনা ঘটছে।
ঠিক আছে, দেখা হচ্ছে। আপনি কি আছেন? আপনি কি আছেন?
পিয়ে আছে স্যার।
আপনাকে বলে দিলাম, আপনি ঠিকঠাক ভাবেই করুন, ওসিকে বলবেন।
দেখে নিন কোথায়ভাবে।
আমি যদি কোনোদিন দেখি তাহলে কিন্তু আমি কারণ আমি ছাড়বো না আপনাদের, আমি সাবধান করে দিলাম।
ঠিক আছে, আমি দেখছি এই বিষয়টা কি আছে, আমি দেখে নিচ্ছি, আমি দেখে নিচ্ছি।
হ্যাঁ স্যার, ওই ব্যাপারটা কই দিলেন, আপনাকে ফোন করেছিলাম।
দম আছে, দম আছে দর্শক। যে ব্যক্তিকে দেখলেন তার নাম হচ্ছে Vivekananda Bauri, MLA, BJP MLA, Raghunathpur ওখানকার এমএলএ। ওনার গাড়িও আসছিল, রাস্তাতে দেখেছেন যে লরিকে দাঁড় করিয়ে টাকা তোলা হচ্ছে, তোলাবাজি করা হচ্ছে। তো উনি গাড়ি থেকে নেমে ভিডিও করেছেন, বক্তব্য নিয়েছেন এবং তারপর থানাতে ছুটে গেছেন। থানাতে গিয়ে বলেন যে ওসি কে আছেন, আসতে বলুন বাইরে, ভিতরে ঢুকবো না। ওনাকে ভিতরে ঢোকানোর চেষ্টা হচ্ছিল, হয়তো একটু ঠান্ডা করার চেষ্টা হতো। উনি বলেন যে আমি ভিতরে ঢুকবো না, বাইরে আসতে বলুন। তো ওসি ছিলেন কি ছিলেন না কে জানে, বাইরে আসেননি, একজনকে সেকেন্ড অফিসারকে পাঠিয়েছেন। মানে সত্যি ওখানে ছিলেন না নাকি ভয় পেয়ে গেছেন? কারণ খবর তো হয়ে গেছে আগেই যে এখানে ধরা পড়ে গেছেন যারা ওখানে টাকা তুলছিলেন। নিশ্চয়ই থানাতে আগে খবর দিয়ে দেওয়া হয়েছে, ওসির কাছে নিশ্চয়ই খবর হয়তো চলে গেছে। হয়তো উনি বুঝতে পেরেছেন যে এই জন্যই এসেছেন, ফলে কি করে মুখ দেখাবো, কি বা উত্তর দেব, আমি যেতে পারবো না, জানি না, বা সরে পড়েছেন কিনা আমি বলতে পারবো না, কিন্তু উনি আসেননি বাইরে। একজন এসছেন হাফ প্যান্ট পরে, হাফ প্যান্ট পরে ডিউটিতে আছেন আর কি। ওনার যা উত্তর আপনারা শুনছিলেন, থানা চত্বরে যে উত্তর, উত্তর শুনলেই তো পরিষ্কার মানে বোঝাই যাচ্ছে, মানে যারা এই ধরনের কাজের কাজই হবেন না তাদের মধ্যে একটা শক্ত ভয়েস থাকবে, তাই না? কিন্তু ওনার যা উত্তর, যা বডি ল্যাঙ্গুয়েজ, যা মানে দেখলাম, মনে হচ্ছে আমাদের যে সবই জানেন, সবই জানেন। এখন কি করে ওনাকে কাটাবো, পাশ কাটাবো সেই চেষ্টা করছেন একটু নরম ভয়েস করে। কিন্তু এই বিবেকানন্দ বাউরিরা যেভাবে ধরেছেন, আমার তো মনে হয় এইভাবে রাজ্যের বিভিন্ন প্রান্তে যেখানে যেখানে এইসব গাড়ি থেকে তোলাবাজি চলছে নাকা চেকিং এর নামে, এইভাবে প্রতিবাদ করা উচিত। হ্যাঁ জানি প্রতিবাদ করলে তো কেস খেতে হবে, পুলিশ ঠিক মানে একেবারে চিহ্নিত করে কেস দিয়ে দেবে, উল্টোপাল্টা কেস দিয়ে দিয়ে জীবনটাকে নষ্ট করে দেবে। পুলিশ এটা করে। পুলিশের তোলাবাজির ভিডিও করলেই সমস্যা। আমরাও করেছিলাম পুলিশের তোলাবাজির ভিডিও, তাতেই আমাদের উপরে রাগটা বেশি হয়ে গেছিল। সেসব নিয়ে আমরা যখন গ্রেপ্তার ছিলাম আমাদেরকে বলাও হতো, এই যে ছবিটা হয়ে গেল, আমাদের ছেলেদের জীবনটা নষ্ট হয়ে গেল। আরে জীবনটা নষ্ট হয়ে গেল তো আপনারা তো চাকরি করছেন সরকারের কাছ থেকে মাইনে পাবেন বলে, তো আপনি তোলাবাজি করে টাকা করবেন কেন? সেটা ধরলে জীবন নষ্ট হয়ে গেল। এরকম জীবন আমরা এরকম চোরদেরকে কেন জায়গাতে রাখবো? অদ্ভুত আবদার বলা হতো আমাদেরকে। তো যাই হোক, এই বিবেকানন্দ বাউরি এমএলএ উনি হাতে নাতে একেবারে ধরেছেন, ভিডিও রেকর্ডিং করেছেন এবং থানাতে ছুটে চলে এসেছেন। উত্তর দিতে পারছেন না অফিসাররা, অফিসাররা উত্তর দিতে পারছেন না। তারপর উনি বললেন, আরে আমরা গাছে তো আমরাই হবে, যার নেত্রী এইসবে মানে তোলাবাজি কথা বলতে চেয়েছেন, আর কি আর হবে, কি আর করবেন আপনারা? তাও হুঁশিয়ারি দিয়ে এলেন, না করলে ব্যবস্থা না নিলে দেখে নেবো। এটা সত্যি ঠিক যে রাজ্যটা তোলাবাজির উপরে চলছে, যে রাজ্যে তোলাবাজিকে মান্যতা দেওয়া হয়, তোলাবাজি করে চাকরি বিক্রি হলেও সেটাকে মান্যতা দেওয়া হয়, তোলাবাজদের চাকরি বাঁচানো বা যারা তোলাবাজি করে অন্যদের চাকরি দিয়েছেন তাদের চাকরি কন্টিনিউ করা, সেটাকে যদি মান্যতা দেওয়া হয়, পুলিশ তো এমনিই করবে, পুলিশ তো এমনিই করবে। আর সবটাই যে পুলিশের লোকেরাই রাখেন সেটাই বা কি করে নিশ্চিত করে বলি। আবার এখানেও জানি না ওই কত পার্সেন্টেজ ভাগাভাগি হয় জানো, দোলা সেন বলেছিলেন, জানি সেইভাবে আবার ওপরে পাঠাতে হয় কিনা কে জানে। তারপর এটাও তো শুনি যে পুলিশদের মানে কোন থানাতে কোন আইসি ওসি পোস্টিং পাবেন সেটাও নাকি আবার দর দিয়ে নিলাম ডাকা হয়, যে এত টাকা দিলে এই থানার ওসি হবে, কারণ ওই থানাতে প্রচুর আছে মালকড়ি আসার রাস্তা আছে, ওই থানাতে হবে। তো মানে ভালো ভালো থানা যেখানে অনেক তোলাবাজি করা যায়, এরকম সব চিহ্নিত আছে, পুলিশ মহলে চিহ্নিত আছে, ওই জায়গায় পোস্টিং পেতে গেলে অমককে উপর মহলে টাকা দিয়ে পোস্টিংটা নিতে হয়, ওই যতদিন থাকবেন তিনি কামিয়ে নেবেন, কামিয়ে বলা ভুল, চুরি করে নেবেন। তো জানি না আবার এখানেও এরকম কোনো তাকেও কোথাও পেমেন্ট করতে হয় কি না ওসিকে, থানার যিনি চার্জে রয়েছেন, কারণ থানার চার্জে আছেন অত জানেন না এখানে এরকম তোলাবাজি হচ্ছে, এটা তো হতে পারে না। বলে তিনি হয়তো সবই জানেন, কারণ তাকে হয়তো কোথাও পেমেন্ট করতে হয় বা আগে থেকে অ্যাডভান্স বিনিয়োগ করে রেখেছেন, টাকা তুলে তিনিও লাভজনক জায়গাতে আসবেন হয়তো এই ভাবনা থেকে। তা নাহলে পুলিশ এইসব খবর পেয়ে ছুটে চলে যাচ্ছে, সন্দেশখালীর কাকে ধরতে হবে না ধরতে হবে পুলিশ ছুটছে, আর রাস্তাতে দাঁড়িয়ে কোথায় তোলাবাজি হচ্ছে প্রকাশ্যে, পুলিশের লোক যেখানে জড়িত, পুলিশের ওসি জানবেন না, ইনচার্জ জানবেন না, এটা হতে পারে, এটা মানতে হবে। রাজ্যের বিভিন্ন প্রান্তে এই ছবি দর্শক আপনাদের নজর হয়তো আসে, তবুও বলবো এই এমএলএ বিবেকানন্দ বাউরি উনি যে প্রকাশ্যে এনেছেন ভিডিও রেকর্ডিং করে, অবশ্যই ওনাকে ধন্যবাদ জানাতে হবে যে অন্তত একটা দিক থেকে হলেও একটা চিত্র উনি তুলে ধরেছেন মানুষের সামনে, যে দেখুন রাস্তাতে কি চলছে আর কিভাবে প্রতিবাদ করতে হয় সেটাও কিন্তু উনি দেখিয়েছেন প্রতিবাদ করে। দর্শক কি বলবেন, যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।